হয় একজন গুনাহগার, ওই মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, ওই মানুষটা যখন মসজিদের খাটিয়ায় তোলা হয়, ওই গুনাহগার ব্যক্তি বারবার বারবার কান্না করে বলে, ও আমার ভাইয়েরা, ও আমার বন্ধুরা, আমাকে তোমরা এই মসজিদের খাটিয়ায় তুলে কোথায় তোমরা নিয়ে যাও? ও ভাই, তোমরা তো জানো, তোমার তোমরা আমার রিশতেদার, আমার কারিবি, আমার বন্ধু, আমার সন্তান, আমার আত্মীয় স্বজন, তোমরা তো জানো আমি অন্ধকারকে ভয় পাই। ওই অন্ধকার সাড়ে তিন হাত মাটির ঘরে আমাকে কেমনে রেখে আসবা? ওই কবরে আমরা আমি কেমনে থাকবো? আমি বড় গুনাহগার। নবী বলেছে, গুনাহ নিয়ে যদি কোনো গুনাহগার কবরে আসে, তার কবরে একটি নয়, দুইটি নয়, নিরানব্বইটি সাপ ওই কবরে থাকবে। কয়টা? নিরানব্বইটি সাপ থাকবে। বিচ্ছু যে কত থাকবে তার কোনো হিসাবই না। আর বান্দার ওই কবরে নাফসি নাফসি হবে। দুইজন ফেরেশতা মুনকার নাকির আসবে, উনাদের ভয়ানক সুরত, কালো সুরত, চোখগুলো নীল হবে। ওই নীল চোখ দিয়ে গুনাহগারের কবরে যখন মুনকার নাকির ঢুকে সওয়াল করবে, মুনকার নাকিরের চেহারার যেটা সুরত দেখবে, ওই সুরত দেখার সাথে সাথে সমস্ত প্রশ্নের উত্তর ভুলে যাবে। তাহলে গুনাহ নিয়ে কবরে যা দেবো, গুনাহ নিয়ে কবরে গেলে যদি মানুষ গুনাহগার হয়, সুরত ফেরেশতার আল্লাহর হুকুমে বহু সুরত নিবার পারে। গুনাহগারের সামনে এক সুরত, নেককারের সামনে আরেক সুরত। জোরে কয় সুবহানাল্লাহ। তো ভয়ানক সুরত দেখে গুনাহগারের সামনে ভয়ানক সুরত আসবে, ভয়ানক সুরত দেখে তিন প্রশ্নের উত্তর হারায় ফেলবে। ফেরেশতা এসে জিজ্ঞাসা করবে, বলো মান রব্বুকা, তোমার রবকে? উনি গুনাহগার যেনারা, বেঈমান যেনারা হবে, ওনারা তো কিচ্ছু বলবে না, খালি বলবেন হা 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 লা আদরি, বড় আফসোস, বড় আফসোস, আমরা কিচ্ছুই বলতে পারি না, এই প্রশ্নের উত্তর দিতে পারি না, আজকের দিনের জন্য আমি কিছুই বলতে পারবো না। দ্বিতীয় প্রশ্ন, মা দিনুক, বলো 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 তোমার দিন কি? দ্বিতীয় প্রশ্নের বেলায় বলবে হা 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 লা আদরি, আমি এই প্রশ্নের উত্তর জানি না, খাই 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 কথা বলবে। তৃতীয় প্রশ্ন যখন আমার নবীকে সামনে নিয়ে বলবে, মান কুনতা তাকুলু ফি হাক্কি হাদার রাজুল, এই যে যে ব্যক্তিটাকে তুমি দেখতেছো, এই ব্যক্তির বিষয়ে দুনিয়াতে তুমি কি বলতা? ওই ব্যক্তি ওই প্রশ্নের বেলায় বলবে হাই হা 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 লা আদরি, আফসোস, আমি বলতে পারি না, আমি জানি না। সঙ্গে সঙ্গে উপর থেকে আওয়াজ আসবে, আমার আল্লাহ আওয়াজ দিবে, ও ফেরেশতা, দেরি নয়, দেরি নয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওই বিছানায় জাহান্নামের আগুনের কয়লাগুলো ওর কবরে বিছিয়ে দাও, তার ভিতরে ওই ঘুম পারবে, ওর শরীরের ভিতরে জাহান্নামের আগুন ওয়ালা পোশাক দিয়ে দাও।